এবার কলকাতা বিমানবন্দরের ছবি দেখাচ্ছি আপনাদের। দেখুন প্লেনের অবস্থা দেখতে পাচ্ছেন, গাড়িগুলোর কি অবস্থা, বিমানবন্দরে জল জমেছে যেন সমুদ্র। দুপুর 2:30টার ছবি, একেবারে কারেন্ট ছবিগুলো আপনাদের পরপর দেখাচ্ছি। দুপুর 2:30টে কলকাতা বিমানবন্দরের ছবি দেখতে পাচ্ছেন। দেখুন কলকাতা বিমানবন্দরের ছবি, ভারী বৃষ্টিতে শহরের একাধিক রাস্তা, একাধিক জায়গা যেমন জলমগ্ন, বিমানবন্দরের ছবি এই মুহূর্তে আপনাদের জন্য দেখানো হচ্ছে। আপনারা যেমন জানেন আগামী সোমবার বা মঙ্গলবার পর্যন্ত এই ভারী বর্ষণের একটা সম্ভাবনা যেমন রয়েছে, এবং এই ভারী বর্ষণের সম্ভাবনার আজকে সূত্রপাত, আজকে সকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে। গতকাল খুব সামান্য বৃষ্টি হয়েছিল, কিন্তু আজ সকাল থেকে আপনারা জানেন ছবিগুলো NKTV বাংলাতে একেবারে লাইভ, একেবারে এক্সক্লুসিভ সেই ছবি দেখাচ্ছি। দুপুর 2:30টের ছবি আপনাদের জন্য, কলকাতা বিমানবন্দরের ছবি দেখাচ্ছি আপনাদের। ছবিগুলো দেখতে পাচ্ছেন, একে একে ভারী বৃষ্টিতে জলমগ্ন হয়ে গেছে শহরের একাধিক রাস্তা।